আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয়েছে কি যে হজ করে আসার পর আমি আরও অনেক অনেক ডিপলি ইবাদত করতে পারবো, এটা আমার আশা ছিল। আমি ততটা পারি না, এটা আমার প্রচণ্ড কষ্ট লাগে, প্রচণ্ড কষ্ট লাগে আমার। আমি জাস্ট হজ করতে গেছি যে আমি তো দুনিয়া কম দেখলাম না, অনেক দেশে গেছি, অনেক পড়াশোনা করেছি, অনেক মানুষের সাথে ইন্টারাক্ট করেছি। পৃথিবীতে আলটিমেট শান্তি হচ্ছে আপনি যদি স্রষ্টাকে ফিল করতে পারেন, আপনি যদি ফিল করতে পারেন যে আপনার এই জীবন শুধু আপনার জন্য না, অন্য মানুষের জন্য। আল্লাহ আপনাকে যতটুকু দিয়েছে সেটাতে আপনি অন্য মানুষের সেবা করেন, ভালো কাজ করেন, মানুষকে সুখী করেন। মানুষের সুখী চেহারা দেখার চেয়ে বড় আনন্দ আর কিছু হয় না। আমার মাঝে মাঝে দুঃখ লাগে এই দেশে যারা শাসক আছে, আহারে আপনারা কি দুর্ভাগা, কত মানুষের দোয়া পেতে পারেন, কত মানুষের মুখে হাসি ফোটাতে পারেন। এই মানুষের দোয়া, মানুষের মুখে হাসি ফোটানো, মানুষের বুকের শান্তি, এগুলির চেয়ে ধন সম্পদ, প্রতিপত্তি, অহমিকা এগুলি ইম্পর্টেন্ট কিভাবে? হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনোদিন পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা। তো যাই হোক, এগুলি মনে হয় এই হজের এক বছর পূর্তি হবে।